পবিত্র রমজান উদ্দেশ্য রমজানের মোবারকের উদ্দেশ্যে সকল মুসলিম ভাই বোনেদের সুস্থ সমৃদ্ধি স্বচ্ছলতা সুন্দর জীবন কামনা করি এবং পাশাপাশি পবিত্র রমজান মাসের সহ সেহরি ইফতার এবং অন্যান্য আলেবাদাতের উন্নতির জন্য আন্তরিকভাবে দোয়া রাখি আল্লাহ আমাদের সকলকে পবিত্র রমজান মাসকে নিজেদের ধর্মীয় জীবনের উন্নয়নের মাস হিসাবে কাজে লাগাতে তৌফিক দেন সকলেই বলি আমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত